আমি এখন যে ধানি জমিতে বসে আছি তার সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এই ধান গাছগুলো বা ধান গাছের খড়গুলো কিন্তু বাতাসে হেলে পড়ছে। এখানে প্রায় আমি যতটুকু দেখতে পাচ্ছি, প্রায় আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না, প্রায় 1.5 থেকে 2 বিঘা বা তার বেশি জমিতে কিন্তু এই ধানের চাষাবাদ হয়েছে। তো জমির মালিকের সাথে কথা বলছিলাম, তা তিনি বলছিলেন তার কখনো এরকম হয়নি যে ধান গাছটি নুয়ে পড়েছে বা শুয়ে পড়েছে। সে বলছিল যে কিন্তু তার কিন্তু অনেক বড় একটি ক্ষতির আশঙ্কা করতেছে এবং এখানে যে ফলন আশা করছিলেন যে ফলনটি আশানুরূপ হবে না, অনেক ফলন নষ্ট হওয়ার চান্স আছে। তো এটাই ফসলটি কিন্তু এখনও কাটার উপযুক্ত হয়নি, কয়েকদিনের ভিতরে কিন্তু এই ধানগুলো কাটার উপযুক্ত হবে। আপনি দেখতে পাচ্ছেন এই মাথা পর্যন্ত কিন্তু এই ধানগুলো নুয়ে পড়ছে বা শুয়ে পড়ছে বাতাসে। একটি কথা আছে, প্রকৃতির তার নিজস্ব রূপে চলবে, এখানে কারোর ধরা বা ছোঁয়ার কারোর ক্ষমতা নেই। আর এই যে জমির আয়, এই জমির এই যে সাইডে আরেকজনের আল, এটা কিন্তু কোনো পরিপক্ক নেই, এটা অবশ্য কাঁচা ধান। আর কৃষক ভাইরা বলছিলেন তাদের কিন্তু অন্যবার চাইতে এবার কিন্তু ফসলের পরিমাণ অনেক বেশি, তারা অনেক খুশি। আর এই ধানের ফলন উচ্চ ফলনশীল একটি জাত। ধানের কাণ্ড বা গাছটি অনেক আকারে বড় হয়, তার জন্য তারা খড় বা বিচালের ভালো একটি দাম পান। আর ওই যে দেখতে পাচ্ছেন ধান গাছের ভিতরে একটি খুঁটি দেওয়া আছে, সে খুঁটিতে কিন্তু একটি পাখি, আমি যদি আপনাদের ভিতরে গিয়ে দেখাই, একটি পাখি কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে। আর এই যে আমি এখানে ধানের দাঁড়িয়ে আছি, এই যে এই ধান গাছগুলো কিন্তু এখানে সব হেলে পড়ছে বা শুয়ে পড়ছে। এই যে কৃষক ভাইরা যে পরিমাণ পরিশ্রম করেন, তাদের ফসল সংগ্রহ করার মৌসুমে যদি এরকম অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে, সেটা অনেক দুঃখের বিষয়। আর যে উঁচু উঁচু ওই যে ঢিবি দেখতেছেন, ধানগুলা সোজা হয়ে আছে, ধানগুলা বাতাসে কিছুটা হেলে গেছে। তা বলছেন ধানগুলা কিন্তু খুব বেশি সমস্যা হবে না বা হওয়ার কথাও না। আর জমির আইলের যে পাশের যে ধানগুলো আছে এগুলা কিছুটা সোজা বা হেলে পড়ছে এগুলা।
তো আজকে এখানেই বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আপনাদের সাথে ছিলাম আমি এমডি আকাশ, সবুজ বাংলা চ্যানেলে। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।